আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল একুশে টেলিভিশনের পর্দায় আপনাদের প্রিয় অনুষ্ঠান বেক্সি ফেব্রিক্স নিবেদিত আসিয়াম, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল। প্রিয় দর্শক, মাহে রমাদানের ইফতারের পূর্বক্ষণে আমরা নানা বিষয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের বিষয় হচ্ছে ঈদের দিনের করণীয় ও ঈদের সুন্নাহ সমূহ। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন বিশিষ্ট আলেমে দিন। চলুন আমরা তাদের সাথে পরিচয় হয়ে নিই। আমরা যাকে পরিচয় করে দিচ্ছি বিশিষ্ট আলেমে দিন আলমানার মডেল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মাওলানা হেমায়েতুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রিয় দর্শক, আমাদের মাঝে আরেকজন বিজ্ঞ আলেমে দিন উপস্থিত রয়েছেন, ইসলামিক স্কলার, মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ মাওলানা মুস্তাফিজ রহমানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মোহতারাম, আপনারা দুজন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানে আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি।
জি শুকরিয়া।
প্রিয় দর্শক, মাহে রমাদান শেষ হলেই আমাদের মাঝে ঈদের একটি আনন্দ চলে আসে। ঈদের আনন্দের কারণে আমরা যেন ইবাদত ভুলে না যাই, এই জন্য আমাদের জন্য ঈদের জন্য করণীয় কি, ঈদের দিনে আমাদের কি কি সুন্নাহ রয়েছে, আমরা দুজন আলেমের কাছ থেকে আজকে এ বিষয়ে কথা বলার চেষ্টা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি প্রথমে চলে যাচ্ছি মাওলানা হেমায়েতুদ্দিন আপনার কাছে। আপনি যদি বলতেন মাহে রমাদানের পরবর্তী কাজগুলো আমরা কি কি কন্টিনিউ করব।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আমার আপনাকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসার জন্য। আমরা কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার দীর্ঘ পনেরো বছর মাথায় সিয়াম সাধনা ফরজ হলো। এই ইসলাম এর এই পনেরো বছরের মাথায় গিয়ে যখন এই সিয়াম সাধনা ফরজ হলো, আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই পনেরো বছরের মাথায় গিয়ে মুসলমানদের এই সিয়াম সাধনার শেষে মুসলমানদের জন্য চলে আসলো এই ঈদের বারতা। এর আগে মুসলমানদের জীবনে এরকম এই আনন্দের বা ঘন মুহূর্ত বা কোনো একটি আনন্দ করার একটি এরকম বড় কালচার বা এরকম একটি সংস্কৃতি মুসলমানদের জীবনে ছিল না। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, লিল মুসলিমে ঈদান, মুসলমানদের দুটি ঈদ রয়েছে, একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আযহা। তা ঈদ উল ফিতরটা মূলত এটা আমরা এটা সিয়াম সাধনার শেষে দীর্ঘ এক মাস সিয়াম সাধনার শেষে যেই ঈদ আমরা উদযাপন করে থাকি, এই ঈদের নামে হচ্ছে ঈদ উল ফিতর। ফিতর শব্দের অর্থ হচ্ছে ভাঙ্গা, অর্থাৎ আমরা যে এক মাস সিয়াম সাধনা করলাম, দিনের বেলা যে আমরা যে খাবার যে আমরা খাবার থেকে তারপর বিভিন্ন আপনার আল্লাহর যে আহকাম, আপনার স্ত্রী সহবাস থেকে অন্য অন্য জিনিস থেকে আমরা যে দূরে ছিলাম এই দিনের বেলা, এটা আমরা আজকে এটাকে ভেঙে দিলাম। এটাই হচ্ছে মুসলমানদের এই ভাঙ্গার ঈদ, এই জন্য এটার নামকরণ করা হয়েছে ঈদ উল ফিতর। তাই ঈদ উল ফিতরটা একজন মুসলিম জীবনে এটা অত্যন্ত বড় বিষয় পাওনা। ঈদ কার জন্য? ঈদ হচ্ছে যে ব্যক্তি সিয়াম সাধনা করছে মূলত তার জন্য ঈদ।
তার জন্য আনন্দ,
ঈদ ঈদ আনন্দ, অর্থাৎ রোজা যে রেখেছে, রোজা যে রাখার পর এই দিনের বেলা খাবারের এই যে এক রসমটা ছিল এক মাস, এটাকে যে ভেঙে দিল, এটাই হচ্ছে এই উৎসব, এটা ঈদ না। কিন্তু আজকে আমরা কিন্তু সমাজে দেখছি যারা রোজা রাখে না তারাও কিন্তু ঈদের আনন্দে, মানে আমাদের যারা রোজা রাখে তাদের থেকে এগিয়ে, কারণ তারা একটু শক্তিশালী খাওয়া দাওয়া করে, তাদের সারা মাস তাদের খাওয়া দাওয়া চলছিল, শারীরিকভাবে তারা একটু দুর্বল নয়, এই কারণে তারা ঈদের আনন্দে সব কিছুতে তারা একটু এগিয়ে এগিয়ে।
উজ্জীবিত
আর মূলত যারা সিয়াম সাধনার শেষে এই যে ঈদ উল ফিতর উদযাপন আমরা যখন করি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঈদ উদযাপনকে তিনি একটি ইসলামিক বিধিবিধানের ভিতরে নিয়ে আসলেন। নয় এখানে কোনো উচ্ছৃঙ্খলতা, নয় এখানে কোনো অপসংস্কৃতি, নয় এখানে কোনো ধরনের আপনার বাড়াবাড়ি, নয় এখানে কোনো ধরনের আপনার যা ইচ্ছা তা করার নাম ঈদ নয়। কিন্তু আজকে আমাদের সমাজে কিন্তু তাই হচ্ছে, মানে ঈদ মানেই হচ্ছে আপনার ইসলামী শরিয়ার কোনো বিধান, শুধু একটি বিধান আমরা যেটা মানি সেটা হচ্ছে সালাতুল ঈদুল ফিতরটা আমরা একটু আদায় করি, তাও ম্যাক্সিমাম অনেক লোক আছে তাদের ঈদুল আপনার ফিতরও আদায় করা হয় না, করে না।
করা হয় না। যে মতো আপনার কাছে আবার আসবো, আমরা যাচ্ছি ইসলামিক স্কলার মাওলানা মুস্তাফিজ রহমান আপনার কাছে। আপনি যদি বলতেন মাহে রমাদান পরবর্তীতে যেদিন চাঁদ উঠে, আমাদের শাওয়ালের আঁকা চাঁদ উঠে, দেখা যায় আমাদের অনেক যুবকরা ডেকসেট বাদ্য বাজনা নিয়ে তারা মগ্ন হয়ে যায়, তাহলে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম মাহে রমাদান থেকে?
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক, চমৎকার একটি বিষয়ের অবতারণা করার জন্য আপনাকে আন্তরিক মোবারকবাদ। খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয় সম্মানিত শেখ আলোচনা করছিলেন। আসলে সারাটি মাস আমরা রমজানে যারা রোজা রেখেছি, ঈদের দিনটি হচ্ছে তাদের এই পরিশ্রমের পারিশ্রমিক দেওয়ার দিন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দিয়েছেন ঈদুল ফিতর? সম্মানিত শেখ সংক্ষিপ্ত আকারে বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসিদ্ধ সে হাদিস, লিসাইমি ফারহাতানে, রোজাদারের জন্য দুটি খুশির মুহূর্ত রয়েছে, ফারহাতুন আইন্দা লিকাই রব্বি ও ফারহাতুন আইন্দা ফিতরে।
দুটা খুশি
একটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যখন সাক্ষাৎ হবে। আপনি নিশ্চয়ই জানেন এবং আমাদের দর্শকরা কমন একটি হাদিস মোটামুটি সবাই জানে, প্রত্যেক রোজাদারই জানে। হাদিসটি কি?
হাদিসটি হচ্ছে যে as-সাওমু লি ওয়া আনা আজজিবি, আমি আমার রোজা আমার জন্য, আমি তার প্রতিদান দেব। দেখেন, এলাকায় যখন ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, অনেক সময় চেয়ারম্যান মেম্বাররা কিন্তু কাপ তুলে দেয় বিজয় দলের হাতে। সেই কাপের ভ্যালু আর বাংলাদেশে একুশে পদক যাকে দেওয়া হয় বা স্বাধীনতা পদক যাকে দেওয়া হয়, সেই প্রাইজ বা পুরস্কারের ভ্যালু দুটো কিন্তু এক না, পার্থক্য পার্থক্য আছে না?
সমান নয়, অবশ্যই
অবশ্যই আছে। আচ্ছা, আবার স্বাধীনতা পদক, একুশে পদক, এটার সাথে যদি আপনি নোবেল প্রাইজ এটাকে তুলনা করেন তাহলে পার্থক্য কিন্তু আরও অনেক, আসমান জমিন ফারাক।
অনেক পার্থক্য।
পুরস্কারের মাত্রা যত বেশি হবে, যত ভ্যালুয়েবল হবে, পুরস্কারটা যিনি দিবেন তিনিও কিন্তু তত ভ্যালুয়েবল হবে। যেমন একুশে পদক এলাকার কোনো মেম্বারকে দিয়ে দেওয়া হয় না, তারপরে মনে করেন স্বাধীনতা পদক এলাকার কোনো কাউন্সিলরকে দিয়ে দেওয়া হয় না, দেওয়া হয় কাকে দিয়ে? দেওয়া হয় প্রধানমন্ত্রীকে দিয়ে, দেওয়া হয় রাষ্ট্রপতিকে দিয়ে। নোবেল প্রাইজ আবার কোনো দেশের রাষ্ট্রনায়ককে দিয়ে দেওয়া হয় না, মানে আমাদের মতো দেশের। এটা দেয় কারা? নরওয়ের অমুক সংস্থা যারা নোবেল প্রাইজ নিয়ে যারা কাজ করে তারা দেয়। বলার উদ্দেশ্য হচ্ছে, নামাজের ব্যাপারে আল্লাহ বললেন না যে আমি তার প্রতিদান দেব, হজ্জের ব্যাপারে বললেন না, যাকাতের ব্যাপারে বললেন না, রোজার ব্যাপারে কেন বললেন? এখানে একটা বোঝার বিষয় আছে। আমরা যে রমজান মাসের রোজাটা ভাঙছি উনত্রিশতম রোজা বা তিরিশতম রোজায় চাঁদ দেখার পরে বা সূর্যাস্তের পরে, এটার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছে যে আমি দেব। কারণ কি? নোবেল প্রাইজের মতো পৃথিবীর সবচেয়ে সম্মানিত বস্তু যেমন পৃথিবীতে পৃথিবীর মানুষের কাছে, রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমস্ত আমলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আমল, ইবাদত, যার জন্য আল্লাহ তাআলা বলছেন এটার পুরস্কার কোনো ফেরেশতার হাত দিয়ে আমি দেব না, এটার পুরস্কার কোনো নবীর হাত দিয়ে আমি দেব না, এটার পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই আমার সেই বান্দাকে নিজ হাতে তুলে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি মোহতারাম, আমরা নিচে ছোট্ট একটি বিরতি। জি মোহতারাম, আপনি আলোচনা করছিলেন ঈদের দিনের করণীয় নিয়ে,
জি ধন্যবাদ। আপনি যে বিষয়গুলো বলছিলেন, আমি কিঞ্চিত আলোচনা করেছি যে আল্লাহ তাআলা কেন বলেছেন যে এর প্রতিদানটা আমি দিচ্ছি। তার মানে কি, রোজাটা যখন আমি ভেঙে ফেললাম, এখানে ফিতরুন দ্বারা উদ্দেশ্য হচ্ছে দুটি। একটা হচ্ছে যে যখন আমরা প্রতিদিন ইফতার করি সেটাকেও মানে রোজা ভঙ্গ করার ওই সময় যে আনন্দটা, এই আনন্দটা অন্য সময় কিন্তু পাওয়া যায় না।
ইফতারের।
একই শরবত আপনি অন্য সময় খাচ্ছেন, একই ইফতার আপনি অন্য সময় করছেন, কিন্তু সে সময় আল্লাহ তাআলা মুমিনের হৃদয়ের মধ্যে এই আনন্দের মানে ফল্গুধারা এটা কিন্তু বয়ে দেন। আর দুই নম্বর উদ্দেশ্য এই ফিতর দ্বারা উদ্দেশ্য হচ্ছে ঈদ উল ফিতর। একটা মাস আপনি রোজা রাখলেন, আমরা রোজা রাখলাম, আজকে চাঁদ উঠবে শাওয়ালের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঈদ উল ফিতর দিয়েছেন ক্ষমার জন্য। ঈদ মানে আনন্দ, আমরা কমনলি একটা কথা সবাই বলি, ঈদ উৎসবের দিন, ঈদ আনন্দের দিন, ঈদ উদযাপনের দিন, কিন্তু আনন্দটা কিসের? আনন্দটা হচ্ছে বসুন্ধরা মার্কেটে গিয়ে বাজার করার না, সেমাই চিনি কেনার নাম না, গরুর গোশত কোথায় কত কেজি, কোথায় কম দামে, এই কেনাকাটার মধ্যে আনন্দ। আনন্দটা হচ্ছে আল্লাহর কাছে যে পরিশ্রমটা আপনি এক মাস করেছেন এই পারিশ্রমিক বুঝে নেওয়ার, এক নম্বর। দুই নম্বর বিষয় হচ্ছে যে পারিশ্রমিকের পাশাপাশি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবো। সুতরাং আমাদের দর্শক যারা আমাদেরকে দেখছেন, একটা জায়গায় আমরা ভুল করে ফেলি। কেমন? আমরা মনে করি যে ঈদ মানে আনন্দ, মানে আজকে আমাদেরকে উদযাপন করতে হবে অবলীলায় যেভাবে মন চায় সেভাবেই। কেউ আমরা গান বাজাচ্ছি, কেউ আমরা পটকাবাজি করছি, কেউ আবার বিভিন্ন ধরনের অপচয় করছি, কেউ রেস্টুরেন্টে গিয়ে আড্ডাবাজি করছি, কেউ আবার সারা রাত আমরা মার্কেটে ঘোরাফেরা করছি। কিছু কিছু যুবক আছে দেখবেন আপনি এই চাঁদ রাতকে কেন্দ্র করে ঠিক এশার নামাজের পরে নামাজ পড়ছে কি পড়ে নাই কোনো বিচার বিশ্লেষণ নাই, বাইক আটজন নয়জন মিলে নিয়ে মাওয়া ঘাটে যাচ্ছে, ওই তিনশো ফিট দিয়ে চলে যাচ্ছে পূর্বাচলে, গ্রাম অঞ্চলে এলাকায় মহড়া দিচ্ছে, কোনো কাজ নাই, মানে আপনার দ্রুত গতিতে এই কাজগুলো করতেছে।
এলাকায় মাঝে মধ্যে মহড়া দিচ্ছে,
অথচ দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কি, লাম তামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, যে চাঁদ রাত্রে রাত্রি জেগে ঈদের রাত্রে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, কিয়াম করবে, নামাজ আদায় করবে, জিকির আজকার করবে, কিয়ামতের ময়দানে সমস্ত আত্মা রূহগুলো যেদিন মারা যাবে তাদের আত্মাগুলো রূহগুলো সেদিন সজীব থাকবে, উজ্জ্বল থাকবে, তাদের রূহগুলো সেদিন হাস্যোজ্জ্বল থাকবে, আল্লাহর কাছে প্রতিদান তারা আশা করবে। তো আমাদের যুবক, আমাদের যুবতী, আমাদের নারী, আমাদের পুরুষ, আমার মধ্যবয়স্ক ভাই বোন সবাইকেই বলি যে আসলে চাঁদ রাত যখন আপনি ঈদের আমেজ শুরু হয়ে গেল, উনত্রিশটি রোজা অথবা তিরিশটি রোজা হয়ে যাওয়ার পরে যখন আপনি চাঁদটা দেখছেন, দেখার পরে আপনি দোয়াটা পড়ে নেবেন, তারপরে আপনি চাঁদ দেখাটা সুন্নাহ। এখন আমরা কি করি, চাঁদ দেখতে যাই না, আমরা টেলিভিশন নিয়ে বসি, কারণ ব্রেকিং নিউজ উঠবে।
ফেসবুক টেলিভিশনে বসে থাকে,
আর বাংলাদেশেও তো মাশাআল্লাহ আছে ইসলামিক ফাউন্ডেশনের একটা কমিটি, মানে সৌদি আরব, কাতার, দুবাই এই সমস্ত দেশে এরা মরুভূমির মধ্যে বসে যন্ত্র নিয়ে আর কি চাঁদ দেখার জন্য। আর আমাদের কিছু ভাই বোনেরা আছে তারা মোবাইল ফোন নিয়ে বসেন এবং টেলিভিশন নিয়ে বসেন যে কোনো জায়গা থেকে ফোন আসে কিনা, ঘোষণা আসে কিনা।
ঘোষণা আসে কিনা
আসলে এটা সুন্নাহ না, সুন্নাহ হচ্ছে চাঁদ দেখা নিজ চোখে।
নিজ চোখে দেখা,
আর সবাই তো ঢাকা সিটির মধ্যে নাই, আর ঢাকা সিটির ভিতরে থাকলেও তো অ্যাটলিস্ট বাড়িওয়ালা যারা তারা ছাদের মানে গেটটা খুলে দেন না, অন্তত একটা দিন যে এই সুন্নাহটা মানুষ আদায় করুক এবং চাঁদ দেখে মুচকি হাসি দেওয়া।
আকাশ তো দেখা যায়,
দুই নম্বর বিষয় হচ্ছে এ রাত্রে মার্কেটে গিয়ে অনেকে ভিড় করি আমরা। কি শেখালো রোজা? একটা মাস যে রমজান আল্লাহ দিয়েছিলেন, রুব্বা সাইমিন লাইসা মিন সিয়ামিহি ইল্লাল জু, কিছু রোজাদার আছে এদের শুধু না খেয়ে থাকাই হয়, আসলে এই রোজা তাদের কোনো প্রতিদান নিয়ে আসে না, তারা কারা?
এতে তো পদ্মারও তো ভঙ্গ হয়।
অবশ্যই সে কথাই বলতেছি যে কিছু রোজাদার রমজানের রোজা রাখলো, কিন্তু রোজার যে দাবিটা, একটা মাস আমাকে রমজানের যে সময়গুলো কি ট্রেনিং দিল, কি শেখাইলো, যদি আমি চাঁদ রাতে এটাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে বোঝা যায়, দেখেন প্রত্যেকটা আমল করার পরে আমলটা কবুল হচ্ছে কিনা বোঝার কিন্তু একটা সিমটম আছে।
আপনি রোজা আছেন, আমিও রোজা আছি, আজকে আমার রোজাটা কবুল হচ্ছে কিনা এটা কিন্তু বোঝা যায় কিভাবে? এটা আলামত আল্লাহ রাসূল বলেছেন। কি আলামত? আপনি যখন নামাজ পড়ছেন, আপনি যখন রোজা করছেন, রোজা বা নামাজের পরে যদি আপনার অন্তরটা আনন্দ দেয় এবং আপনি এই কাজটাকে, এই শিক্ষাগুলোকে কন্টিনিউয়াস আপনি যদি রাখতে পারেন, তাহলে জানতে হবে আপনার আমলটা কবুল হয়েছে।
আনন্দ দেয়।
ওরাজুলুন কলবহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, জোহরের নামাজ আদায় করার পরে কিছু মানুষ দেখবেন এরকম চিন্তা চেতনা, যাক আজকে জুমা পড়লাম, এক সপ্তাহের জন্য আল্লাহ তাআলার কাছ থেকে ছুটি নিয়ে নিলাম, আগামী জুমায় আবার আসবো। শুকু মুন্সি যাদেরকে বলা হয়, শুধু শুক্রবারে নামাজ পড়ে। আর কিছু লোক আছে দেখবেন জোহরের নামাজ আদায় করেছে, আবার চিন্তা করছে কখন আসর আজান দিবে। হৃদয়টা, কল্পটা মসজিদের সাথে সরাসরি সম্পৃক্ত থাকে সবসময়। আসর পড়ার পরে কখন মাগরিবের আজান দেবে, মাগরিব পড়ার পরে কখন ইশার আজান দেবে, ইশার পরে আবার অপেক্ষা করছে কখন ফজর আজান দেবে। এরকম চিন্তা চেতনা যদি থাকে জানতে হবে তার নামাজটা কবুল হচ্ছে। রোজা করছে, আবার কালকে কখন সাহারি খাবো, কখন রোজাটা রাখবো, আবার আগামী বছরের রমজান পাবো কিনা, এই যে মানবিক চেতনা, চাহিদা, জানতে হবে রোজাটা কবুল হচ্ছে
ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, ফিরে এসে ইনশাআল্লাহ কথা শুনবো।
ইনশাআল্লাহ।
জি মোহতারাম, আপনি চমৎকার করে বলছিলেন। আমরা যাচ্ছি মাওলানা হেমায়েতুদ্দিন আপনার কাছে। আপনি যদি বলতেন ঈদের দিনে আমাদের কি কি সুন্নাহ রয়েছে
জি, আপনাকে অসংখ্য মোবারকবাদ। ঈদুল ফিতর বা ঈদুল আযহা দুটি একই ধরনের <clears throat> সুন্নাহ রয়েছে। ঈদুল ফিতরের দিন সবচেয়ে বড় সুন্নাহ হচ্ছে সলাতুল ফজর আদায় করা ফরজ, এটা সুন্নাহ না ফরজ। কিন্তু এই সলাতুল ফজর আদায় না করে আমরা ঈদের নামাজে চলে যাই, অনেকেই ঘুমাসে ছয়টা সাতটা পর্যন্ত ঘুমায় এসে তারপরে ঈদের জামাত ধরে। ফরজ আপনার বাদ দিয়ে সে ওয়াজিবের জন্য বা সুন্নাহ পালনের জন্য সে পাগল হয়ে যায়।
ওয়াজিবের সাথে সম্পৃক্ত হয়।
এরকম আমাদের দেশে অনেক লোক খুঁজে পাওয়া যাবে। তারপর হচ্ছে গোসল করা সুন্নাহ, আপনার গোসল করতে হবে, খুশবু ব্যবহার করা, পুত পবিত্র আপনার আপনার যে ড্রেস আছে সেটি পরিধান করে ঈদগাহে যাওয়া, এটা এটা
অনেকে দেখা যায় অজু করে এসে নামাজে শরিক হয়, পরবর্তী গিয়ে গোসল করে তারপরে বের হয়, এই বিষয়ে
তার হ্যাঁ হ্যাঁ তারপরে আপনার আপনার সুন্নাহ হচ্ছে আপনার খেজুর খেতেন, মিষ্টি জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন এবং ঈদগাহে এক রাস্তায় দিয়ে যেতেন আর এক রাস্তা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন। এবং ঈদগাহে যাওয়ার পরে আমরা সালাতুল ঈদুল ফিতর বা ঈদুল আযহা যখন আদায় করি, আমাদের দেশের কালচারটা হচ্ছে যে এই আমরা কিন্তু জুমার সালাতের খুতবা কিন্তু দেওয়া হয় নামাজ আদায়ের আগে, আর ঈদুল ফিতর বা ঈদুল আযহার এটার এই সালাতের আপনার পরে, অর্থাৎ সালাত শেষ হবে তারপরে কিন্তু খুতবাটা দেওয়া হয়।
আগে
আর আমাদের দেশের সচরাচর মুসল্লিদের যেই আপনার এই তাদের কালচার, তাদের সালাম ফিরানোর সাথে সাথেই মুসল্লি আপনার নাই, অর্ধেকের বেশি মুসল্লি নেই, ইমাম সাথে ঈদগাহ ফাঁকা হয়ে যায়।
উঠে যায়।
কারণ হলো তারা ওই খুতবা শোনা যে ওয়াজিব এটা তারা চিন্তা করে না, তারা তো মনে করে এটা জুমার নামাজের মতো, কারণ এটা হয় বছরে দুইবার।
মোহতারাম আপনাকে ধন্যবাদ। আমরা যাচ্ছি মুস্তাফিজুর রহমান আপনার কাছে। আপনি যদি সংক্ষিপ্ত আকারে বলতেন মাহে রমাদানের পরবর্তীতে আমাদের জন্য কি কি করণীয় রয়েছে।
জি, এটার জন্য প্রথমত রমজান কেন দিয়েছিলেন আল্লাহ তাআলা, এটা তো সবাই জানি আমরা। আল্লাহ দিয়েছিলেন যে আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে ধারণ করার জন্য, তাকওয়া হৃদয়ে নিয়ে আসার জন্য, মুত্তাকি হওয়ার জন্য। তো তাকওয়ার সংজ্ঞাটা কি? আর তাকওয়া হা হুনা, এটা কিন্তু মুখে আল্লাহ রাসূল জবাব দেন নাই, আঙ্গুল দিয়ে বুকে ইশারা করেছেন, তো হয়ে গেল।
হ্যাঁ না, আঙ্গুল ইশারা করেছেন। জি মোহতারাম, আপনার দুজনকে ধন্যবাদ জানাচ্ছি আজকে গুরুত্বপূর্ণ সময় এখানে অতিবাহিত করার জন্য। আজকের মতো বিদায় নিতে হচ্ছে, ইনশাআল্লাহ কোনো একদিন আমরা কথা শুনবো। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন বেক্সি ফেব্রিক্স নিবেদিত আসিয়াম পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, আমাদেরকেও ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।